হ্যালো বন্ধুরা, আজকে সেই সোমবার, যেই সোমবারে আমি আপনাদের সাথে আমার পার্সোনাল সব ডিটেলস, আমার স্টোরি সব কিছু শেয়ার করেছি। তো আজকে আমার ভিডিওর লাস্ট পর্ব, যেটাতে আমরা পদার্পণ করলাম। তো বাই নাও আপনারা অবশ্যই জানেন যে আমার নাম Zahid Azad. আমি আপনাদের যতটুকু পারি আমার লন্ডন লাইফের যে স্টোরিটা, এটা শেয়ার করেছিলাম। তো আমি 9টা পর্ব অলরেডি শেষ করেছি, এখন এটা 10 নম্বর পর্ব এবং এটা শেষ পর্ব। এই পর্বতে আমি আপনার সাথে কিছু আমার বিয়ের ব্যাপারে, আমি কিভাবে আমার ওয়াইফের সাথে মিট হলাম, কিভাবে আমরা এই পর্যায়ে আসছি, এই জিনিসগুলো একটু শেয়ার করব। তো যা হোক, সালামু আলাইকুম, পর্ব শুরু করছি। তো আমার ওয়াইফের নাম হলো রীতা নেমেথ। তো আমি যখন লন্ডনে আসি ব্যাক ইন 2004-5-এ, তখন থেকে আমি তখন সে লন্ডনে ছিল না। আমার ওয়াইফ হলো হাঙ্গেরি থেকে, ও হাঙ্গেরিয়ান। তো তখন আমি মনে হয় 2007-এ ও প্রথম লন্ডনে আসে, জাস্ট দেখতে যে লন্ডনটা কেমন এবং লন্ডনে সে ভালো লাগে কিনা তার, এবং সে এখানে সার্ভাইভ করতে পারবে কিনা, এই জন্য সে লন্ডনে পাড়ি দেয়। তো সে বাবা মার মাত্র এক মেয়ে ছিল তখন। তো আলটিমেটলি তার কোনো বাবা মা অবশ্যই একটু স্যাড ছিল, তাকে দেশের বাইরে পাঠাচ্ছে, এবং সে খুবই ইয়াং ছিল তখন। আমার ওয়াইফ যখন এদেশে আসে তখন তার বয়স কেবল 18 টাচ করলো। তো বুঝতেই পারছেন যে খুবই ইয়াং বয়সে সে এখানে আসছে। তো যা হোক, সে আসার কয়েকদিন পরেই আমি যেখানে কাজ করতাম, এটা টটেনহাম কোর্ট রোডে, সেখানে সে আসে চাকরি ইন্টারভিউ দিতে। তো যা হোক, ওকে নেওয়া হয়। ওর সাথে আমি কাজ করেছিলাম রাফলি 1 উইক, তারপরে আর কাজ করা হয়নি। আমি অন্য ব্রাঞ্চে ট্রান্সফার হয়ে যাই আর ওই ব্রাঞ্চ থেকে যাই। তো ওখান থেকে আমাদের পরিচয় আস্তে আস্তে আমরা আমার ফ্রেন্ডসের মানে কলিগের বার্থডেতে আমাদের সাথে আবার দেখা হয় ওর। তারপরে আমরা আস্তে আস্তে কথা বলা শুরু করি। তখন অবশ্যই ও খুবই ইয়াং, ওর বোঝার বয়সও তেমন মানে বিল্ড আপ করেনি। তো যা হোক, সে 2007-এর লাস্ট 8-এর দিকে সে আবার হাঙ্গেরিতে ব্যাক করে। তখন আমরা জাস্ট ফ্রেন্ড ছিলাম। এবং 2008-এ আমার মনে হয় সে আবার লন্ডনে ব্যাক করে। তখন আমরা আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব পর্যায়টা, রিলেশনটা একটু ইনডেপথে যা গেল। তো আস্তে আস্তে করে আমরা একে অপরকে পছন্দ করলাম এবং সে তখন তার বাবা মাকে বলল যে আমি এখন লন্ডন যাব, অফকোর্স আমার জন্যে এবং সে পড়াশোনা করার জন্যে। সে তখন আসলো, এসে আমাদের সাথে সে ইউনিভার্সিটিতে ভর্তি হলো। আমি তখন পড়াশোনা করছি, কাজে ব্যস্ত, ও তখন কাজ শুরু করলো। এইভাবে আস্তে আস্তে করে আমাদের বন্ধুত্বটা একটু প্রেমের দিকে গড়ালো। তো 2011-র দিকে আমি আমার বাবা মাকে ওর বিষয়ে আমি কথাটা বলি যে দেখো, আমি আমার এক মেয়ের সাথে পরিচয় হয়েছে, বাই the time O university প্রায় শেষ করে ফেলছে। তো তখন আমি আব্বু আম্মুকে বললাম, অফকোর্স বুঝতেই পারছেন আমরা বাঙালি আর টপ অফ it সাদা। বাই the way, আমার ওয়াইফ হলো আমার থেকে অনেক লম্বা। আমার ওয়াইফ হলো অ্যারাউন্ড 5 ফিট 11 আর আমি হলো 5 ফিট 5। তাহলে বোঝেন আমার সাথে ওর প্রায় 6 ইঞ্চি ডিফারেন্স। তো যা হোক, পছন্দ তো পছন্দই। তো যা হোক, ওখান থেকে আমি আব্বুকে বললাম, আব্বু আম্মু তো অফকোর্স রাজি হয় না, বললো যে প্রশ্নই আসে না, কখনোই সম্ভব না। তো তারপরে আমার বড় ভাইকে আমি জানালাম, আমার বড় ভাই সুইডেনে থাকে, তো ভাইকে আমি জানালাম যে ভাইয়া এই অবস্থা, কি করা যায়। তো যা হোক, আব্বা আম্মা 2011-তে আমার কনভোকেশনে, আমার বার যখন আমি কমপ্লিট করি, 2010-এ শেষ করি আমার বার, 11-তে আব্বা আম্মু আসে। তো এসে তার সাথে কথাবার্তা হয়, তাকে দেখে। তো অবশ্যই স্টিল আব্বু আম্মুর ভিতরে যে কাজটা করছিল, এক সাদা, দুই ভিন্ন ধর্মের, ভিন্ন রঙের, সব কিছু মিলে কোনো কিছুর সাথে কোনো কিছু মেলে না। অবশ্যই আমি আব্বু আম্মুর মানে আমার পিছনে আব্বু আম্মু বেশ অনেক টাকা খরচ করছে, এনার্জি খরচ করছে। আমি খুব দুষ্ট ছিলাম আগে, আপনারা জানেন এটা। তো আলটিমেটলি তাদের এক্সপেকটেশন ছিল অনেক হাই, আর আমি মনে করেন একটু বেশ বন্ধুসুলভ আমার আচরণ ছিল। তো আমি খুবই দ্রুত সবার সাথে খুবই সখ্যতা করতে পারতাম এবং পারি। তো তাতে হয়েছে কি যে এক্সপেকটেশনটা অনেক হাই ছিল আমার ফ্যামিলির আদার রিলেটিভস যারা আছে, আমার ওন ফ্যামিলি সব মিলে। তো যা হোক, তো আব্বু আম্মুরা রাজি হয় না, হয় না, হয় না, এইটা করতে করতে বেশ অনেকদিন চলে গেল। তারপরে তো তখন আমি ওর সাথে বসলাম, আমি বললাম যে দেখো, আমি যদি তোমাকে বিয়ে করি আমার কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হলো তোমাকে দেশে ব্যাক করতে হবে, দুই নম্বর কথা হলো তোমাকে মুসলিম হতে হবে, তিন নম্বর কথা হলো খালি মুসলিম হলে চলবে না, তোমাকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। প্র্যাকটিসিং মুসলিম বলতে বোরখা পরে একদম মনে করেন না, হাতে গ্লাভস পরে হাঁটাহাঁটি করা না। প্র্যাকটিসিং মুসলিম বলতে আমার কাছে যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, আপনার রীতি রেওয়াজ যতটুকু আমরা সম্ভব মেনে চলতে পারি এটুকু মেনে চলা। তারপরে এইটুকু করার পরে যদি তার ইসলামের ইয়েটা কমপ্লিটলি তার ভেতরে ডেভেলপ হয় এবং সে বোরখা পড়তে চায় ইন ফিউচারে, সে পড়তে পারে। তো সব কিছু দিলাম। সে অবশ্যই সে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির আমরা, তো সে কখনো Bangladesh এ যায়নি, দেখেনি। এক্সপেরিয়েন্স মুসলিমদের নিয়ে যেই ভ্রান্ত ধারণা আমাদের সোসাইটিতে আছে যে আমরা মুসলিমরা কেমন, আপনারাই জানেন, আমার বলা লাগবে না যে মানে বহির্বিশ্বে আমাদের ইমেজটা কেমন। তো সবকিছু মিলে ও বললো, ওর আব্বা আম্মার সাথে কথা বললো, আমি ওর আব্বা আম্মার সাথে কথা বললাম। ওর আব্বা আম্মা বললো যে আমার সম্বন্ধে তারা জানে অলরেডি কয়েক বছর, তো আমি তার সাথে যোগাযোগ করছি ক্লিয়ারলি, কিন্তু বিয়ের শাদীর ব্যাপারে তো আলোচনা হয়নি। তো আমার আব্বা আম্মা ওর আব্বা আম্মার সাথে কথা বললো, আমি ওর আব্বা আম্মার সাথে কথা বললাম। তো যা হোক, তারপরও আব্বা আম্মু তো একদম না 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 করতে আছে করতে আছে। তো 2013-তে আমি দেশে ব্যাক করলাম, মানে টেকনিক্যালি পার্মানেন্টলি আমি ব্যাক করলাম যে আমি আর আসবো না এখানে। আমি ওখানে যেহেতু আমি ব্যারিস্টার হয়েছি, ওখানে যেই আমি এমপি ইলেকশন করবো, আমার ওখানে একটা ডিফারেন্ট প্ল্যান ছিল আমার লাইফের। তো যা হোক, ওইটা আমার যাওয়ার পরে আব্বু আমার সাথে কথা বললাম। বাই the time আমি আমার ওয়াইফের সাথে, মানে আমার তখন সে তো আমার ওয়াইফ না, এই কথাবার্তাগুলো বলছি, আব্বু আম্মু আমাকে যতবার আমি যাই ততবার আমাকে মেয়ে দেখায়। তো বাই 2013, আমি 2010 to 13 আমি অ্যারাউন্ড প্রায় 100টা মেয়ে আমার লাইফে, আমার ফিজিক্যালি বলেন, ওভার the phone বলেন, ভিডিও কলে বলেন, আমার মোটামুটি দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো আমি টায়ার্ড হয়ে গেছিলাম মেয়ে দেখতে দেখতে। আর একটা কোন গ্রাউন্ডে আমি সবাইকে না বলবো, আমার জিনিসটা আমার নিজের কাছে খারাপ লাগা শুরু করলো যে আমি এক একটা মেয়েকে, আমি তাদের একটা মেয়ের ছবি পাচ্ছি, তারা আমার বায়োডাটা পাচ্ছে, তার বায়োডাটা পাচ্ছি, আমি পছন্দ হলেও আমি না বলছি, because আমি একজনকে পছন্দ করি, কিন্তু আব্বু আম্মু এটা তো মানতে রাজি না। তো যা হোক, এইটার পরে আব্বু আম্মু আমাকে তাদের পক্ষ থেকে যতটুকু ট্রাই করা, একটা বাংলাদেশি প্যারেন্টস হিসাবে তারা ট্রাই করছে, তারা সোশ্যাল একটা প্রসপেক্টস থেকে অনেক কিছু মিলায়, আপনারা তো বোঝেনি যেটা আমাদের রীতি রেওয়াজ। তো এটা করতে করতে 2013-তে আমি ভাইকে ফোন দিয়ে বললাম, ভাইয়া দেখো, this is too much now, একটা 100 টাকার মতো মেয়ে দেখা হয়ে গেছে, আমি আর লোড নিতে পারছি না। তো আমার বড় ভাই তখন সুইডেন থেকে ফ্লাই করলো Bangladesh এ, যে আব্বা আম্মুর সাথে ফাইনাল মিটিং করলো। মিটিং করার পরে আব্বা আম্মু রাজি হলো এন্ড অফ the ডেতে। রাজি হওয়ার পরে আমি আমার হবু ওয়াইফ তখন তাকে ফোন দিলাম, দিয়ে বললাম যে উইদিন 3 ডেজের নোটিসে, আমার ওয়াইফ থাকে তখন হলো অফকোর্স লন্ডনে, আমার শাশুড়ি শ্বশুর থাকে হলো হাঙ্গেরিতে। তো আমি বললাম তোমাদেরকে 3 দিনের ব্যবধানে অথবা 4 দিন ম্যাক্সিমাম তোমাদেরকে দেশে আসতে হবে। আব্বু আম্মু রাজি হয়েছে।
তো বুঝতেই পারেন যে একটা ভিনদেশি মেয়ের তার ফিলিংসটা কি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তারা যাচ্ছে, ফার্স্ট টাইম ভিজিট করছে, চেনে না জানে না, একটা আননোন ফ্যামিলি, আননোন সার্কামস্টেন্সে তারা যাচ্ছে। তো অবশ্যই খাওয়া ঘুম বন্ধ। তো আমার ওয়াইফ ফ্লাই করলো লন্ডন থেকে হাঙ্গেরিতে, যে আমার শ্বশুর তখন যেতে পারলো না, তো আমার শাশুড়িকে নিয়ে এসে দেশে দিকে রওনা দিল, ফ্লাই করলো। দেশে যে পৌঁছালো, আমি যে এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করলাম। করার পরে বিয়ে শাদীর প্রথম যেই শর্তটা আসে সেটা হলো যে মুসলিম হওয়া, যেহেতু সে তখন মুসলিম ছিল না। তো ভাগ্যক্রমে তখন আমাদের এখানে সবচেয়ে বড় যে মসজিদ, যেটাকে বলে ইস্ট লন্ডন মস্ক, সেই মসজিদের ইমাম সাহেব তখন Bangladesh এ ছিলেন। তো আমি ওনার সাথে কমিউনিকেট করি। তো ওনাকে বললাম যে আমার হবু ওয়াইফ সে মুসলমান হবে। তো উনি রাজি হলেন আমার বাসায় আসতে। তো ইমাম সাহেব আমাদের বাসায় আসলেন। তখন আমার ওয়াইফকে সে কলেমা পড়ে মুসলিম করলেন। এবং আমি তখন একটা রিকোয়েস্ট করলাম তাকে, যেহেতু মুসলমান হয়ে গেছে আমার ওয়াইফ এখন, তাহলে মানে আমার হবু ওয়াইফ, তো এখন কি আমি তার সাথে যে ইসলামিক যে রীতি রেওয়াজে বিয়ে করতে পারি কিনা? তো উনি বলল অফকোর্স পারবেন না কেন। তো তখন বিয়ে করলাম, কলেমা যেটা পড়া ওইটা হলো। তারপরে আপনার কাজ ডেকে যেই রেস্ট অফ the ইয়ে থাকে ওইটা কমপ্লিট করলাম। করার পরে আপনার আমরা একটা I think 3 star রেস্টুরেন্টে অথবা 4 স্টার, আমি জানি না কত স্টার ছিল। তো ওইখানে আমরা আমাদের খুব ক্লোজ কিছু রিলেটিভ ফ্রেন্ডস ডেকে আমরা ওখানে আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পন্ন করলাম। করে আমরা লন্ডন ব্যাক করলাম। তো এই হলো আমার সাথে ওর জীবন। তো আমরা একে অপরকে চিনি 2007 থেকে, আর বিয়ে হয়েছে আমাদের 2013-তে। আজ প্রায় বহুত বছর কেটে গেছে। আমার একটা বাচ্চা ছেলে, তো তার নাম হলো নূর নেইমেত আজাদ। সে 7.5 বছর তার বয়স হলো। সে আলহামদুলিল্লাহ, তাকে যতটুকু, সে 3 ভাষায় কথা বলে, ইংলিশ, হাঙ্গেরিয়ান আর বাংলাদেশি। তো সবাই তার জন্য দোয়া করবেন। এখন আমার ওয়াইফ আপনার ও এলএসই থেকে ওর মাস্টার্স কমপ্লিট করে, লন্ডন স্কুল অফ ইকোনমিক্স, ওখানেই ও জব করতেছে এখন, খুব ভালো পজিশনে আছে আলহামদুলিল্লাহ। তো এই হলো আমাদের ছোট সংসার, যেখানে আমরা থাকি। আমার একটা ছোট বাড়ি আছে এখানে। এই হলো আমাদের টুকটাক সংসার লন্ডনের।
আর একটা জিনিস যেটা আমি যেহেতু আজকে শেষ পর্ব, সেহেতু এটা আমার পার্সোনাল জীবন ছিল এটার, তো আমি র্যাপ আপ করি পুরো জিনিসটার, যে আমার লন্ডনের লাইফটা কিন্তু খুবই ইজি ছিল না। যেহেতু আপনারা জানেন আমি একদম জিরো থেকে স্টার্ট করছি আমার লাইফে। আজকে আল্লাহর রহমতে আমি একটা পর্যায়ে আসছি যেখানে আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। তো এই যেই মানে ফুলসিরাতটা আমরা পাড়ি দিয়ে আসছি, এই জার্নিটা করতে যে আমার কয়েকটা প্রবলেম যেগুলো ফেস করছি, যেটা আপনারা ফেস করবেন না, সেটা হলো যে একটা আসার আগে আপনারা বেটার ইংলিশ শিখে আসবেন। যেই বেটার ইংলিশটা শিখলে আপনাদের এই ফুলসিরাতটা পাড়ি দিতে সহজ হবে। লন্ডনে আসার আগে কিছু কারিগরি শিক্ষা যদি আপনারা শিখে আসেন, স্পেশালি এখন কম্পিউটারের জগৎ, কম্পিউটারের জামানা যেটা বলে, তো এআই টাইপের যদি কিছু শিখে আসতে পারেন, এটা অনেক সাপোর্ট দিবে আপনাকে। যদি গাড়ি কাজ শিখে আসতে পারেন, অথবা আপনারা কোনো টেকনিক্যাল যেসব কাজ যেগুলো আপনাদের আপনার পার্সোনাল লাইফে আপনার লাগতে পারে, যদি আপনার গাড়ি কেনেন অবশ্যই কিনবেন। তো কেনার পরে যখন আপনারা দুদিন পর পর গ্যারেজে দৌড়াতে হয়, এইটা পর প্রবলেম, ওইটা প্রবলেম, তো এইটা আপনার অনেক সেভ হবে যদি আপনি বেসিক গাড়ির কাজটা জানেন। আর বাসার যে কাজগুলা, যেটাকে আপনারা রাজমিস্ত্রি কাজ বলেন, আমি বলছি না আপনাকে রাজমিস্ত্রি শিখে আসতে, কিন্তু যে বেসিক কিভাবে রং করে, কিভাবে বেসিক টুকটাক জিনিস এগুলো যেগুলো সারা যায়, ট্রাস্ট মি, আপনি যদি এই জিনিসগুলো শিখে আসতে পারেন, আপনার একটা বাড়ি, এক একটা বাড়ি এখানে এখন ধরেন একটা নর্মাল বাড়ি কিনতে আপনার 500,000 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় সে 7.5-8 কোটি টাকা আপনার এক একটা বাড়ির আমাদের প্রাইস এখানে। তো বাড়িটা যে কিনলেন, কেনার পরে যে আপনার বাড়ির যেই কাজ করাবেন, আমি আমার বাড়ি কেনার পরে প্রথমে যে আমি যেই মিস্ত্রিদের কাজ করাই, আমার প্রথম ধাক্কায় প্রথম মাসে আমি অ্যারাউন্ড 22,000 পাউন্ড, Bangladesh টাকা 30 লাখ টাকা আমি খালি বাসার আমার ইন্টারনাল ডেকোরেশন করতে আমি খরচ করছি। এই টাকাটা আমি লেস দেন অর্ধেক খরচ করতে পারতাম যদি আমার নলেজ থাকতো এই বিষয়ে। তো এই যেহেতু আমরা যে ডাজন্ট ম্যাটার কোন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আপনি আসছেন, এই জিনিসগুলো আপনি Bangladesh থেকে ইজিভাবে ধারণা নিয়ে আসতে পারেন, শিখে আসতে পারেন, যেটা আপনাকে এখানে যখন তারা মানে একটা অঙ্ক দিবে যে এত টাকা লাগবে, আপনি ইজি এই টুকটাক কাজগুলা, আমি আমার কিচেন করাইছি অ্যারাউন্ড 12 লাখ টাকা, 13 লাখ টাকা খরচ করে, extra on top of it. তারপর আমার টয়লেট করাইছি অ্যানাদার অ্যারাউন্ড 10 লাখ টাকা খরচ করে, 12 লাখ টাকা খরচ করে। তো দেখেন আমি খালি বাসা কেনার পরে আমার অ্যারাউন্ড 50 লাখ টাকার অর্ধ কোটি টাকার উপরে খালি আমি খরচ করছি বাসা রিডেকোরেট করতে। তো এই টাকাটা আমি কিন্তু অর্ধেকেরও কম টাকা খরচ করে যদি আমার নলেজ থাকতো কি করে টুকটাক কাজ করতে হয়, আমি কিন্তু এটা করতে পারতাম। তো আপনাদেরকে আমি এই জিনিসগুলো আমি কিন্তু কেউ বলেনি যে এই জিনিসটা তোমার ফিউচারে লাগবে, এটা তুমি কাজ শিখে আসো, এই কাজগুলো তোমার কতটা সেভ করবে। রান্না সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাটার হলো এখানে রান্না। আপনারা যদি আপনার বাবা মার কাছ থেকে অথবা মার কাছ থেকে স্পেশালি যে 10টা ডিশ শিখে আসেন যে কি করে রান্না করতে হয়, তাহলে আপনাকে এই আলু ভর্তা আর ডাল অথবা মুরগি রান্না করে সারা জীবন খেতে হবে না। তো এই টুকটাক যেই নলেজগুলো আপনার দরকার সেগুলো আপনারা শিখে আসবেন, আপনার লন্ডন লাইফের স্ট্রাগলটা অনেক কম হবে। আর যেহেতু আমি এখানে থাকি, এখানে আসি, আপনাদের যদি কখনো কোনো দরকার হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ইউটিউবে চ্যানেল আছে ব্যারিস্টার Zahid Azad, ওখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, ওখানে আমার সব ভিডিও আপলোড হয় রেগুলার। তো আপনাদের সাথে আমার রেগুলার আর উইকলি এইভাবে কথা হবে না, কিন্তু আমার উইকলি বিভিন্ন আপডেট যায় বিভিন্ন ল রিলেটেড ইউকের, Bangladesh এর। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা আমার সাথে সংযোগ থাকতে পারেন। তো আমার এখানকার ফোন নাম্বার হলো 07825770140। এই নাম্বারটা আপনারা সেভ করে রাখতে পারেন আমার সাথে কমিউনিকেট করার জন্যে। যদি ইমেল করতে চান তাহলে ইমেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমেল অ্যাড্রেস হলো zhdazad@yahoo.co.uk। এই ইমেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো রাখার আগে লাস্ট কথা বলে আমি শেষ করব। আমি Bangladesh বিমান নিয়ে বেশ কয়েক মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম। তো আপনাদের যদি কোনো Bangladesh বিমান রিলেটেড অথবা ট্যুরিস্ট রিলেটেড অথবা এই টাইপ রিলেটেড কোনো হেল্প লাগে, যারা লন্ডনে আসেন তারা আমার অফিসে আসতে পারেন, আপনাদের সাথে আমি কথা বলতে পারি। আমি খুবই রিজনেবল ফি রাখি, যেটাতে আপনাদের কষ্ট হবে না পে করতে। তো আমি যতটুকু হেল্প করতে পারি আপনাদেরকে হেল্প করব। অবশ্যই কোনো কিছুই ফ্রি না, কিন্তু আর 10টা লয়ারের কাছ থেকে আমি হয়তোবা আপনাকে বেটার সার্ভিস দিতে পারবো অনেক রিজনেবল প্রাইসে। তো যা হোক, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এই শুভকামনায় Zahid Azad, ভালো থাকবেন আপনারা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার যখন আমি কোনো ভিডিও আপলোড করি তখন। আসসালামু আলাইকুম।